নাওয়া খাওয়া ভুলে কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ প্রস্তুতি চলছে জোর কদমে। আর মাত্র কয়েকটা সপ্তাহ, তারপরেই বাঙালি মেতে উঠবে দুর্গা উৎসবের আনন্দে। সারা বছর বিভিন্ন অনুষ্ঠান থাকলেও দুর্গা উৎসব বাঙালিদের কাছে শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবের জন্য দর্শনার্থীরা একটা বছর অপেক্ষায় থাকে। যে যেখানেই থাকুক, পুজোর দিনগুলো সকলে ছুটে আসে নিজ নিজ গৃহে। পরিবার প্রতিবেশীদের সঙ্গে মেতে ওঠে পুজোর আনন্দে। দুর্গাপুজো মানেই কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব প্রত্যেক বছর নিজেরাই নিজেদের রেকর্ড ভাঙে। এবছরও দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ চমক। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে মণ্ডপ শিল্পীরা নাওয়া খাওয়া ভুলে মণ্ডপ প্রস্তুতির কাজ জোর কদমে এগিয়ে নিয়ে যাচ্ছে। উদ্যোক্তারা জানান, এবছর নদীয়া জেলা সহ রাজ্যের বাইরের দর্শনার্থীদের নজর কাড়বে আইটিআই লুমিনাস ক্লাবের দূর্গা পূজো। ভিড় থাকলেও প্রবীণ নাগরিকদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা।
সবটাই সোশ্যাল মিডিয়ার সৌজন্যে আমাদের এই জায়গাটায় আজকে আমরা এসে পৌঁছেছি। এবার আমাদের পুজোর থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, মানে একটা বৌদ্ধ টেম্পল, তার অনুকরণে তৈরি হচ্ছে। যাকে দিয়ে দীর্ঘ 20-21 বছর ধরে এই প্যান্ডেল করাচ্ছি, তার উপর আমাদের এতটাই আস্থা এবং ভরসা যে আমরা বলার আগে সে তার কাজটা সম্পূর্ণ করে দেয়। সুতরাং আমরা আমাদের প্যান্ডেল নিয়ে একটু চিন্তিত নই, যথাসময়ে ও প্যান্ডেল কমপ্লিট দিয়ে দেবে। আশা করছি এবছর, প্রত্যেক বছর লুমিনাস ক্লাব তার নিজের রেকর্ড নিজে ভাঙে, এবছরও তার ব্যতিক্রম হবে না। এখন থেকে যে পরিমাণে মানে দর্শক, মানে আমাদের এই মণ্ডপ, মানে পুজোর সময় হয়তো তারা দেখতে পারবে না, সেটাকে দেখার জন্য এখন থেকে যে পরিমাণে ভিড় করছে, তাতে আমরা আশা করছি এবার গতবারের ভিড়কেও ছাপিয়ে যাবে। জানেন, আমাদের উদ্বোধন প্রত্যেক বছরই করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার দিন তারিখের উপরেই আমাদের উদ্বোধনটা ঠিক করে। আশা করছি মহালয়ার দিনই হয়তো প্রবীণ যারা নাগরিক বা দর্শনার্থী আছে, আমাদের কল্যাণীর যারা নাগরিক বা বাইরের যারা প্রবীণ দর্শক আছেন, তাদের সকলকেই বলবো তারা লাইনে না দাঁড়িয়ে আমাদের প্যান্ডেলের বাঁ দিকে একটা গেট করা আছে, এইখান থেকে আপনারা আসলে, এখানে আসলে পরে আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদেরকে মণ্ডপের ভেতরে প্রবেশ করিয়ে দেবে, কোনো রকম তাদের লাইনে দাঁড়াতে হবে না। মানে রাস্তাঘাটে যেখানেই হাঁটি না কেন দেখেছি যে পুলিশ প্রশাসন খালি রাস্তায়, হ্যাঁ রাস্তায় যথেষ্ট প্রশাসনের তৎপরতা দেখা গেছে এবং আমাদের স্বেচ্ছাসেবক কোনো রকম অসুবিধা নাই। এবার তো আমরা দেখবেন যে ঢোকার গেটটা মণ্ডপের গতবারের থেকে তার ডবল করে দেওয়া হয়েছে, যাতে কোনো মানুষেরই কোনো রকম অসুবিধা না হয়।
আমার নাম অমিত বিশ্বাস, আমি এই পুজো কমিটির সম্পাদক।
পুজোর বাকি রয়েছে বেশ কয়েকটা সপ্তাহ, কিন্তু এখন থেকেই মণ্ডপ দেখতে নদীয়া জেলা সহ পার্শ্ববর্তী জেলা থেকে দর্শনার্থীরা আসতে শুরু করে দিয়েছে।
কেমন লাগছে আপনার?
প্রত্যেক বছরের মধ্যে এই বছরও খুবই সুন্দর, প্রায় 90 ফুট ছাড়িয়ে গেছে, তো এক্সাইটেড একদম তুঙ্গে বলতে গেলে। সময় খুব একটা আসা হয় না, প্রচন্ড ভিড় থাকে।
প্রত্যেক
মন্দির হলেও ভেতরে কিন্তু বেশ কিছু চমক রয়েছে, আসতে হবে তার জন্য পুজোতে।
কি নাম আপনার?
শ্রেয়া শ্রীমালি।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা শ্রীরামপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি শিমুরালী।
মানে প্যান্ডেল দেখতে নাকি?
প্যান্ডেল না, হসপিটালে এসেছিলাম, ওখান থেকে এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম।
আসেন প্রত্যেক বছর পুজোর সময় আসেন?
প্রত্যেক বছর, আগের বছর আসা হয়নি, তার আগের বছর এসেছিলাম।
তো কেমন লাগছে, কি বলবেন?
কেমন অসাধারণ।